Okay okay, sure sure sure. শোনো শোনো শোনো, একটা গুড নিউজ আছে।
কি
গুড নিউজ হচ্ছে আমাদের বিয়ের পরেই আমরা হানিমুনে যাব সুইজারল্যান্ডে, আর সেটা সবকিছু অ্যারেঞ্জ করবে সাকিব ভাই।
সেটা
সাকিব ভাই মানে সাকিব ভাই।
সাকিব ভাই আয়োজন করবে, ওটাও আমার বিশ্বাস করতে হইবে?
তুমি আমার আর সাকিব ভাইয়ের বন্ডিং সম্পর্কে কোনো আইডিয়া আছে? তুমি জানো?
জানবো না কা, সে তোমার চাচার ছেলে।
শোনো, সে আমার শুধুই চাচার ছেলে না, তাদের সাথে আমাদের ফ্যামিলি বন্ডিং ডিফারেন্ট। এরকম অনেক চাচা আছে, অনেক চাচা আছে যার সাথে ফ্যামিলি বন্ডিংও এত ভালো থাকে না, কাজিনদের সাথেও এরকম ফ্যামিলি বন্ডিং এত ভালো থাকে না যেরকম আমার সাথে সাকিব ভাই। আসলে বলি তোমাকে মূল কথাটা, মানে বাবার চাচার বিজনেসটা কিন্তু হ্যান্ড ওভার করেছে। মানে চাচার তো হাজার হাজার কোটি টাকার ব্যবসা ছিল, জাহাজ ছিল। একদিন কি হয় জানো, সে জাহাজটা ডুবে যায়, চাচা মারা যায়। সত্যি কথা বলতে আজকে বাবার যে অবস্থান, I mean এত টাকা পয়সা যা হয়েছে সব কিছুর অবদানই কিন্তু আমার বড় চাচা। আর বড় চাচা মারা যাবার আগে সাকিব ভাইকে আমার বাবার হাতে তুলে দিয়ে যায় এবং বলে যায় যে বাবা যেন সাকিব ভাইকে নিজের ছেলের মতো দেখে। তাই বাবা সাকিব ভাইকে এত আদর করে আর নিজের ছেলের মতো ট্রিট করে।
না, কিন্তু সে তো আমার পছন্দ করে না।
এর দোষের কিছু না?
এইটা দোষের কিছু না।
অবশ্যই না। তোমার মনে নেই যখন তোমাকে ফার্স্ট টাইমে মিট করি তখন তোমার সাথে আমি কি ব্যবহার করেছিলাম?
তা এত অপছন্দের লোকটারে লাইফ পার্টনার বানাইতে চাও কা?
পাইতে চাই এই জন্য, কারণ আমি যখন তোমার গুণ আর মেধা দেখেছি তখন আমি তোমার গুণ আর মেধার প্রেমে পড়ে গেছি।
তুমি আমার মেধার মূল্যায়ন করছো ভালো কথা, তোমার ভাই যে করবে সেটার কোনো গ্যারান্টি আছে?
আরে ভাই, বেশি সময় লাগবে না, ও আমার মতো তোমার গুণ আর মেধার প্রেমে পড়বে এবং তারপরে তার বোনের হাজবেন্ড হিসেবে তোমাকে সাদরে অভ্যর্থনা জানাবে। ওয়েট এন্ড সি ডিয়ার, দেখো না কি হয়।
যাক, করলে তো ভালো, সেই দিন অপেক্ষা।
করবে তো অবশ্যই, তুমি চিন্তা করো না, আমার উপর সব ছেড়ে দাও না, দেখো না কি।
আল্লাহ বাঁচাইছে, নাহলে কি হইতে ক?
তুই তাল গাছ তলায় যাও কি লিখে, তোর কামটা কি হয়?
মিলন, তুই যে আন্দির গজাল এটা একটা প্রমাণ দেছো। এত জায়গা তুই তাল গাছের করে যাও।
এই তোরা আশ্বিনের তাল পরে খা। খবর শুনছো?
কি হয়েছে ভাই?
ওই সেকেন্ড চেয়ারম্যান, সেকেন্ড চেয়ারম্যান নাকি লন্ডনের ভিসা লিয়ে লন্ডন যাইতে আছে।
হ্যাঁ,
এটা আমরা হলেন গাদ্দারে।
আরে ওই যে সেকেন্ড চেয়ারম্যানের ইয়ে আছে না মহিলা বডিগার্ড জরি নাকি ওই মাথারিতে শুনছি।
মেয়া জরিনের একটা অসভ্য মহিলার যদি একটা কথা হই না আমরা এটা বিশ্বাস করলেন, আমরা এটাই আমরা আমাকে কইতে আছেন না।
কি হে, এখন ওই মাতারি একেবারে অসভ্য হয়ে গেল কেন? ও দাদু, যখন মাতারির কাছে যাইয়া একেবারে ঘষাঘষি কইরা পুডুর পুডুর বুডুর বুডুর করছো, ওই সময় অসভ্য হয় নাই?
কাঞ্চন ভাই, এই ফাও কথা আমার লোক কইবেন? আমি বাড়ির সামনে যাওয়া দোষী আমার বলাই কথা কইছি, এটা কি আমার অপরাধ? আর ওরা আমি এমনি পছন্দ করি না। আর এটা আপনাদের কইছি, এটা অবশ্যই ওই অসভ্য আমাকে ওই ঘটকটা কইছে না।
এখন এক গড়া সবাই অসভ্য বলতে আছে। না না, ঘটক অসভ্য না, ঘটক দুই নয়নে যা দেখছে তাই বলছে। একেবারে কাছাকাছি গিয়া রোমান্টিক মুডে কথা বলছো, আর ঘটক বলছে এটা দোষ হয়ে গেছে। হ্যাঁ
ভাই, এই ফাও কথা কইলে আমি থাকবো না রে ভাই।
আরে বেটা কারা কারা গোসা করিস না, একটু বয়। কাঞ্চন ভাই যে কথাটা কইছে কথাটা কিন্তু সত্য। বরিশাল তো এক লোক আইছে চেয়ারম্যান বাড়িতে, হে যখন চললে যায় তখন মোল্লাকে দেখা হয়েছে রাস্তায় বইয়া, বুঝছো? তার মধ্যে জিগাইলাম আমি হেদ্দারে যে বিষয়টা কি, সেই লোক নাকি লন্ডন, ইউরোপ, আমেরিকা লোক পাড়ায়। কথাটা কিন্তু মিশে না, পুরাটাই সত্য।
আচ্ছা হ্যালে কি আসলে ঘটনা সত্য? সেকেন্ড চেয়ারম্যান লন্ডন যাইতে আছে?
মোর দ্বারা তো সত্য মনে হইতেছে রে। সেকেন্ড চেয়ারম্যান কেন যে লন্ডন যাওয়ার লেগে পাগল হয়ে গেছে বোঝো না?
আরে কাঞ্চন ভাই বোঝেন না, হাবুর লাগে হিংসা করে, ওরে এখন টেক্কা দিতে যাইতে চায়।
দেশে বইয়া তো হাবুর লগে পারে নাই, হ্যাঁ, এখন লন্ডন যাইয়া ওই ঝামেলা করার চেষ্টা করবে।
আচ্ছা কাঞ্চন ভাই, এই বিষয়ে কি হাবু জানে?
হ্যাঁ?
আচ্ছা মিলন, তোর লাগে তো প্রায় সময় হাবুর লগে কথা হয়, তো তোর লাগে কি এই সমস্ত কোনো আলোচনা করছে?
মোরে তো কিছু কয় না আজ পর্যন্ত।
আচ্ছা না কইলে এত চিন্তার কিছু না, আমি হাবুর ফোনটা দিচ্ছি কারো।